Hello guys, good morning. তো সকালবেলায় চলে এসেছি আজকে। আজকে ঘড়িতে বাজছে এখন 11:30, 11:30 নয়, 11:25 বাজছে। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে একটা দারুণ ভিডিও হবে। আজকে আমি ফার্স্ট টাইম, না ফার্স্ট টাইম নয়, সেকেন্ড টাইম। হ্যাঁ, ফার্স্ট টাইম করেছিলাম মটন বিরিয়ানি, আজকে করছি সেকেন্ড চিকেন বিরিয়ানি। কারণ এটাও ফার্স্ট, মটনের জন্য ওটা ফার্স্ট আর চিকেনের জন্য এটা ফার্স্ট। তো সবার প্রথম বলি welcome back to my channel, Papa ke pori paroma চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আমি বেশ মোটামুটি ভালোই আছি, তোমরা আশা করি সবাই ভালোই আছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, ব্যাস এটুকুই চাই, এর বেশি আর কিছু চাই না। তো চলো সকাল থেকে আজকে একটু বেশ আনন্দ আনন্দ ভাব আছে যে বিরিয়ানি করবো, সব খাওয়া যেমন তেমন, এই যে করবো, এই যে করবো, একটা মনের মধ্যে একটা করবো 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 করবো, কীভাবে করবো, কীরকম খেতে হবে, এই যে মনের মধ্যে একটা উদ্বেগ রয়েছে, এটাকে তুলে ধরার জন্য তো বিরিয়ানিটা তো তাড়াতাড়ি রেডি করতে হবে। তো এই দিকে দেখো রাইস কুকারে, দাঁড়াও এটা ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো রাইস কুকারে আমার ভাত হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে রাইস কুকারে। আর এদিকে দেখো আমাদের খাঁচা তৈরি হচ্ছে, খাঁচা। ওই যে ওখানে পাখিগুলো আছে না, পাখিগুলোকে রোদ থেকে নিয়ে আসি। চলুন পাখিগুলোকে রোদ থেকে নিয়ে আসি। রোদেতে ভারী কষ্ট পাচ্ছে ওরা। রোদ লাগছে, রোদ লাগছে। চ শুভম দাদার কাছে চ। শুভম দাদা দেখবি চ, তোদের জন্য কত বড় একটা খাঁচা কিনে নিয়ে এসছে। গাইস, এদের থাকতে খুব প্রবলেম হচ্ছে বলে এই খাঁচাটা কিনে আনা হয়েছে। তার ভেতরে রয়েছে হাঁড়ি, এখানে ওরা ঢুকে রাতে ঘুমাবে। তো এটাতে হচ্ছে ওরা ঘুমাবে, ঘুমিয়ে আরাম করে শোবে, গোটাটা মানে মিলে উঠতে পারবে। এই যে করছে। আর তার মধ্যে আজকে সকাল থেকে এত বাঁদরের উৎপাত, এই গোটা গাছটাতে না, এই গোটা গাছটাতে বাঁদরে ভর্তি হয়ে আছে। আর এখানে দেখো আমার দিদা কুলের আচার করেছে, তো কুলের আচারটা লোভে। আর এটা হচ্ছে চালদার আচার। হ্যাঁ, তোমরা কে কে কুলের আচার বা চালদার আচার খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাও, আমি তাড়াতাড়ি তার পার্সেল করে পাঠিয়ে দেবো। আর এখানে দিদার জন্য রান্না হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। এখানে ভাত, যেহেতু উনি বিধবা মানুষ এসব কিছু খান না। আর এখানে রয়েছে বিরিয়ানি, মানে বিরিয়ানি নয় সরি, এখানে রয়েছে চিকেন, মানে বিরিয়ানি করা চিকেন। এখানে রয়েছে পেঁয়াজ, এখনো ভাজিনি। আর এটা হচ্ছে নিম পাতা, এটা নিম পাতাটা হচ্ছে দিদা খাবে, দিদা নিম পাতা দিয়ে আর এই ডাঁটা দিয়ে ঝোল করব। আর এটা ভাত হবে, আর আমরা খাবো সবাই বিরিয়ানি। তো শুরু করে দিয়েছি। আর এখনো তো সোনু এসে পৌঁছায়নি। সোনু সোনু এলে যখন বিরিয়ানির গন্ধটা পাবে, মানে এত লাফাবে, ওর মানে ওর রিয়াকশানটা কীরকম হয় অবশ্যই দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, তো ও বিরিয়ানি খেতে এত ভালোবাসে, কি বলবো, মানে সারাদিন যদি বিরিয়ানি দেওয়া হয়, বিরিয়ানি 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 বিরিয়ানি, মানে ব্যাস, আর ওর কোনো কিছুর প্রয়োজন নেই। ওই বিরিয়ানি ছাড়া ও কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না। হ্যাঁ, আর একটা জিনিস বলতে ভুলে গেছি, আলু কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। তো চলো সোনু এলে আবার আসছি। তো দেখো গাইস, সোনু চলে এসছে। তো দেখো এটা কি, টানটানা, কি হবে এটা?
বিরিয়ানি বিরিয়ানি।
হ্যাঁ বিরিয়ানি।
বিরিয়ানি। হ্যাঁ,
কি বিরিয়ানি? তো বিরিয়ানি শুনে ও লাফানি দেখো, বাবারে বিরিয়ানি খেতে এত ভালোবাসে, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। দেখা তোর এটা দেখা একবার, দেখো ওর I card দেখি।
এই করে
সোজা করো, সোজা করো, সোজা করো। এই যে সোনুর I card এটা।
আমার ছবি লাগছে
সোনু কি লেখা আছে? নাম Sonu Das, class UKG, roll number 4, গার্জেনের নাম স্বরূপ দাস, আইডি নাম্বার এই তো, অ্যাড্রেস মিটাবো করলেন। হ্যাঁ, হলি কিডস একাডেমি। এই হলো সোনুর ড্রেস। সোনু স্কুল থেকে চলে এসছে। এবার বিরিয়ানি, সোনু কতটা খুশি, কতটা খুশি, অনেকটা।
অনেক হাতটা।
ও তো চলো আবার, হ্যাঁ চলো আবার বিরিয়ানি খাওয়ার সময় তোমাদের সাথে মিট করছি। বিরিয়ানিটা তৈরি করে নিই।
সবাই দেখে নিল, সবাই দেখে নিল। এ বাবারে, সব ছিঁড়ে দিয়েছে।
দেখো গাইস, ওকে জামা প্যান্ট কিনে দেয়নি, ছেঁড়া জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো দূর থেকে দেখ, ট্যান। এই দেখো ছেঁড়া
ছেঁড়া প্যান্টটা খুলে দে, খুলে দাও, ছেঁড়া প্যান্টটা খুলে দে, সব বলছে খুলে দে।
ছেঁড়া প্যান্ট।
ছেঁড়া প্যান্ট বলছি, খুলে দে, ছেঁড়া প্যান্ট খুলে দে, তুই খুলে দে।
একবার নিয়ে গামলাটা দেখবো।
এই তো গামলাটা নিয়ে যাবে, নিয়ে যা, এনে যা।
সোনু দেখো ছেলেটা ছেঁড়া প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে গো। দেখো দেখো, সবাই দেখো, সবাই দেখো, সবাই দেখো, ছেলেটা প্যান্ট ঘুরে বেড়াচ্ছে। আয় দেখো, আয় দেখো।
ও কখন ওকে তো বলেছি প্যান্টটা খুলে দিয়ে তেল মেখে নে, করে না কেন?
চলো গাইস দেখো আমাদের বিরিয়ানি রেডি। এই tan tan
ভালো বিরিয়ানি হবে একদম হাফ প্লেট করে।
full plate, full plate করে একদম। তুমি রেডি বিরিয়ানি খাওয়ার জন্য?
হ্যাঁ
হ্যাঁ রেডি, চলো বিরিয়ানি খাওয়া যাক।
হ্যাঁ,
একটু নাড়িয়ে দিই।
বাহ, ধোঁয়া উঠছে এখনই।
বিরিয়ানি
হয়ে গেছে, রেডি।
রেডি।
এবার ঢালবো আমার প্লেটে, দিয়ে মস্ত করে খাবো।
সোনুকে দিই
আর একটু বেশি করে দাও, আর একটু বেশি করে দাও। দেখো কত সুন্দর
বিরিয়ানি।
বিরিয়ানি দোকানে এসেছি, দিয়ে খাচ্ছি। হাফ প্লেট করে বিরিয়ানি হচ্ছে, হাফ প্লেট করে বিরিয়ানি হচ্ছে, ভালো হচ্ছে বিরিয়ানি।
সোজা কর তোর। এবার একটু দাদা তুলি।
একটু দাদা তুলুন, দেখুন দাদার তো এখন চান হয় না, এখন তো দাদা করছে।
এটা হলো বাবুর।
আলু বাবুর দেখুন, বাবু একটুই দাও, বাবুকে একটু দাও।
হ্যাঁ, বাবুকে একটু দেবো কেন?
হ্যাঁ দাও না, কি হবে? আমি বন্ধ করবো?
সবাই কি সমান সমান, সবাই কি সমান সমান দেবো?
বন্ধ কর,
না থাক, অন থাক।
আমি দেখবো তো, দেখতে দেখতে খাবো তো, আমি দেখতে দেখতে খাবো তো আমি।
হ্যাঁ, সব মোচা হয়ে গেছে, দাঁড়া। তো দেখো, এই হলো আমাদের বিরিয়ানি।
আর ওই মারা খাবে বাপি, কে কে ভালো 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 বিরিয়ানি বানাতে পারো?
কে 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 বিরিয়ানি খেতে ভালোবাসো চটপট আমার বাড়িতে চলে এসো খাওয়ার জন্য, আমরা বানিয়ে দেবো।
হ্যাঁ ওই যে আমি বানিয়ে দেবো।
হ্যাঁ, আর বানানো আছে, এই সময় চলে এলে খেতে পারবে চটপট। চলো খেয়ে নি ইয়ামি ইয়ামি বিরিয়ানি। বিরিয়ানি কেমন হয়েছে
ভালো
বাবু? এ বাবু, বিরিয়ানি কেমন হয়েছে? কতটা ভালো? মানে ভাষা বেরোচ্ছে না নাকি?
মনে হয় বিয়ে বাড়িতে খেতে এসেছি,
হ্যাঁ,
কথা বলতে গেলে খাবার কম উঠবে।
তার মানে এতটা ভালো হয়েছে।
মনে হয় বিয়ে বাড়িতে, মনে হয় বিয়ে বাড়িতে খেতে এসেছি,
এতটা ভালো হয়েছে, কথা বলতে পারছে না।
হ্যাঁ,
মনে হয় বিয়ে বাড়িতে খেতে এসেছি।
মনে হচ্ছে বিয়ে বাড়িতে খেতে এসছে, এত ভালো বিরিয়ানি হয়েছে আজকে। আজকে সোনুর বিয়ে, তাই সবাই মিলে বিরিয়ানি খাওয়া হচ্ছে এখানে।
বাট বাট
শুধু বিরিয়ানিই হয়নি, তার সাথে হয়েছে আর একটা জিনিস হয়েছে। যেহেতু আমরা বিরিয়ানি খাই, তোমাদের দাদাভাই বিরিয়ানি খেতে পছন্দ করে না, তাই ওর জন্য করেছি একটা জিনিস। ওর জন্য করেছি এই দেখো চিকেন কষা, আর নিচে আছে কি এটা রাইস। তো রাইস আর চিকেন কষা খেতে খুব ভালোবাসে, যেহেতু বিরিয়ানির গন্ধটা অনেকে সহ্য করতে পারে না, অনেকে খেতে পারে না, তো ওর জন্য রাইস আর চিকেন কষা। তো অনেকে তো পারে না গন্ধটা সহ্য করতে বিরিয়ানি। আমার মা যেমন বিরিয়ানির গন্ধ সবচেয়ে মানে সহ্য করতে পারে না বিরিয়ানির গন্ধ।
তো ও এলে এটা খাবে, জানে না এখনো পর্যন্ত যে কি রান্না হচ্ছে। আমি বলেছি ডাঁটা আলুর তরকারি হবে আর ভাত হবে, আর কিছু হবে না, ডিম আছে ভেজে দেবো। এসে দেখবে, দিয়ে বলে বাবা আজ কোন দিকে সূর্য উঠেছে। তো চলো
এই বিরিয়ানি খেয়ে একটু হজমোলা খাচ্ছি বসে বসে। এই তো আর নেই, শেষ হয়ে গেছে, এবার তাড়াতাড়ি কিনবো।
হজম করছে বলো, আমরা বসে বসে হজম করছে। এই যে তোদের ভাত দিয়েছে, ভাত দিয়েছে, ঘুরে ঘুরে দেখতে দেখ।
আমি হ্যাঁ দিচ্ছে। এই
বড় মাও খেতে বসে গেছে দেখ, বড় মা কড়াই খাচ্ছে আজকে। আমরা বিরিয়ানি খেয়েছি, বড় মাছ কড়াই ভাজা খাচ্ছে। হ্যাঁ দেখ ওদের কড়াইটা নিতে, ছোট কালো কড়াইটা, কড়াই ভাজা, ওতে কি আছে দেখ তো, কি আছে ওতে, কি আছে ওতে?
কি জানি
ওটা নিম পাতা। কড়াই আছে নিম পাতা ভাজা আর ডাঁটা আলুর তরকারি আর বড়ির ঝাল দেয়া।
আমাদেরকে ভাত
মা ডাঁটা আলুর তরকারি কেমন হয়েছে? ভালো, তোমার মতো ভালো হয়নি? ভালো হয়েছে?
এটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
তো চলো চান টান করি, দিয়ে আবার বিকেলে দেখা করব। Bye bye.
Bye bye, tata.
তো দেখো গাইস বিকেলে চলে এসেছি। আর বিকেলে ভাবলাম একটু বাইরে দিয়ে যাব, কিন্তু যেতে পারলাম না, একটু শরীরটা খারাপ হয়ে গেছে আমার। তো ওদিকে দেখো দিদা সন্ধ্যে দেখাচ্ছে, ওদিকে দিদা সন্ধ্যে দেখাচ্ছে, আর আমি এদিকে বসে আছি। কি করব, একটু শরীরটা খারাপ লাগছে, সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে, খুব ক্লান্ত। কারণ আগে যে শরীর খারাপটা হয়েছিল এখনো পর্যন্ত আমি ঠিকঠাক সামলে উঠতে পারিনি, এখনো শরীর প্রচন্ড দুর্বল, আর তাই আমি বসে আছি। আর ওদিকে দেখো দিদা কিভাবে সন্ধ্যে দিচ্ছে, একটু দেখিয়ে দাও। যাই হোক দেখলে সন্ধ্যে দেখানো হয়ে গেল। তো এরপর আমরা একটু টিফিন মানে স্ন্যাক্স টিফিন করব। তো বাবু টিফিন আনতে গেছে, দেখি কি আনছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো গাইস, টিফিন মানে যখন স্ন্যাক্স আসবে তখন তোমাদের সাথে আবার মিট করছি। এখন শরীরটা একটু খারাপ লাগছে, একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি।
তো দেখো গাইস, আমাদের চলে এসছে সন্ধ্যাবেলা স্ন্যাক্সের খাবার, রয়েছে সাথে আলুর পরোটা আর ঘুগনি, আর আছে ওটা কি আছে, ওটা কি আছে ওইটাতে
পকোড়া।
বের কর। পকোড়া, কিরকম পকোড়া দেখতে হবে না তো, কে কে খাবে চলে এসছো। এই যে আলুর পকোড়া,
একটু দে।
এটা কি হলো? তুই হাতে দিতে যে খেয়ে নিলি কেন?
এই এই অবশ্যই গরম রে।
খা খা, গরমটা খা, জিভে ছাকা লেগে যাবে।
একদিন লেগেছিল তো চাকরি দিয়ে কোথায়
ভালো?
কাপড় ঢুকেছে কাপড় দিয়ে।
ভালোই বাসো।
তো চলো বন্ধুরা, আমরা মানে টিফিন করে নিই, তোমরাও টিফিন করো, আবার পরে আসছি, তো চলো বন্ধুরা, আমরা টিফিন করে নিই। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। বাই, গুড ইভিনিং। কারণ আজকে নাইট পর্যন্ত আর টানতে পারছি না, শরীর খুব ক্লান্ত। এরপর আমি এই টিফিন খেয়ে শুয়ে পড়বো, ওই জন্য আজকের মতো গুড ইভিনিং, বাই বাই।